চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেড়ে দেবে অমনি আমার চোর নাচন পায়ের আঙুলে করশতের খেলায় তরতর করে এ ডাল ও সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তেমনই তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের ফাঁকে একটা একটা করে টিপে মারার জন্যে যদি বলতে সমুদ্র পার করে পাহাড়ের চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্য লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু কিছুতেই তুমি চাইলে না কিছু